কিরে ছোট এখনো যে গায়ে বালিশ জড়িয়ে এভাবে বসে আছিস তোর কি শরীর খারাপ নাকি তোর আর কাজ কি ঘুমানো ঘুম থেকে ওঠা একটু পড়তে বসা তারপর আবার শুয়ে পড়া ওট ছোট ওট ওটে একটু বাইরে হাঁটা হাঁটি কর না হলে তো তোর শরীরটা খারাপ হয়ে যাবে এইভাবে অলস জীবনযাপন করলে নানা অসুখ বিসুখ তোকে হানা দিতে পারে ওটলি ছোট ওট এভাবে ড্যাপ ড্যাপ করে তাকিয়ে থাকিস না তো না না দিদি আমি কিন্তু এখন উঠতে পারবো না যা কাজ আছে তুমি করি নাও দিদি আমি পারবো না সারা রাত পড়াশোনা করেছি শরীরটা অনেক খারাপ লাগছে দিদি তাই তো এভাবে বসে আছি তুমি কাজ করো আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে এসো চাটা খেলে শরীরটা একটু সতেজ হবে তাই না দিদি যাও যাও দিদি আর শোনো মাকে কিছু না কিন্তু মা যদি শুনতে পারে তাহলে আমাকে কত কথা শোনাবে তুমি তো জানোই দিদি মা আমাকে দু চোখে দেখতে পারে না কারণ তার বড় ছেলের বউ সংসারে সব কাজ করে কিন্তু ছোট ছেলের বউ তো কিছুই করে না মায়ের কথা বাদ দে তো ছোট মা হচ্ছেন সেকেলের মানুষ তিনি এসব কথা বলবেনি তার কথাই কিছু মনে করিস না রে ছোট তোর যা আবদার আছে সব কিছু আমায় বলিস আমি তোর আবদার সব পূরণ করব বুঝেছিস জানিস তো ছোট আমার কোনো ছোট বোন ছিল না কিন্তু এই বাড়িতে তোকে এসে পেয়েছি তুই আমার ছোট বোনের থেকে কম কি অংশে বল আমি তোকে ঠিক আমার নিজের বোনের মতোই ভালোবাসি রে তুই আমার একটা কথা যদি শুনিস তাহলে তোকে চা বানিয়ে দেব। না না হলে কিন্তু হবে আমি জানি দিদি তুমি আমাকে কি বলবে বলবে পড়াশোনা করতে না হলে একটু বাইরে হাঁটাহাঁটি করতে এই তো শোনো দিদি আমি বাইরে এখন হাঁটাহাঁটি করতে যাব। তারপর এসে পড়তে বসবো আর তুমি একটু আমাকে চা বানিয়ে দিয়ে যাও আমার লক্ষ্মী দিদি খুব ভালোবাসি তোমায় দিদি খুব ভালোবাসি আহা আর আমার প্রশংসা করতে হবে না হয়েছে হয়েছে আমি তোর চা বানিয়ে দিয়ে যাচ্ছি আমি একদম আধিক্ষেতা করছি না দিদি আমি সত্যি করে বলছি আমি তোমায় অসম্ভব ভালোবাসি আমার মা বাবার পরে কেউ যদি আমার কথা অনেক চিন্তা করে সেটা হচ্ছে তুমি আমার ছোটো বোনের জন্য যা আমি করতাম আমি তোর জন্য করছি রে আমার শুধু একটাই স্বপ্ন তোর স্বপ্নটা যেন পূরণ হয় তুই পড়াশোনা করে বড় কিছু একটা হতে যেন পারিস দিদি তুমি শুধু আমার জন্য একটু আশীর্বাদ করু তোমার আশীর্বাদ যদি আমার মাথার উপরে থাকে তাহলে আমি নিশ্চয়ই কিছু একটা হতে পারবো আমার দিদি বড় বড় বৌমা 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 ও তোমরা কোথায় গেলে দুজন তা বলি সকালে উঠে কি শাশুড়ির কোনো খোঁজ খবর নিতে হয় না যে জীবিত আছে নাকি মারা গেছে বড় বৌমা তো ঠিকই আছে কিন্তু আমার ছোট বউটা যে কি বিয়ে করে আনলো ছেলেটা সারাটা দিন শুয়ে বসে থাকে আর কি যেন পড়াশোনা করে ভালো লাগে না বাপু আমি আমি চাইতাম একটা ঘর মেয়ে দেখে বিয়ে করিস আমার কথা ছেলেটা শুনলো কোথায় এই যে মা কি হয়েছে বলুন তো এভাবে চিল্লাপাল্লা করছেন যে আমি একটু ছোটর ঘরে গিয়েছিলাম মেয়েটা সারা রাত পড়াশোনা করেছে শরীরটা অনেক ক্লান্ত তাই একটু তাকে চা বানিয়ে দিয়ে এলাম আপনারও কি চা লাগবে মা আচ্ছা বড় বৌমা তুমি একটা কথা বলো তো সারা দিন সংসারের কাজ করে ওই অকর্ম মেয়েটার দিকে কেন এত খেয়াল রাখো বলো তো তাতে তোমার কি লাভ সে পড়াশোনা করে কিছু যদি হয় তাহলে কি তোমায় চিনবে মা এটা আপনি একদম ভুল কথা বলছেন আমি কি কখনো চেয়েছি যে ছোট পড়াশোনা করে কিছু হয়ে আমাকে কিছু দিক আমি চাই ওর স্বপ্নটা যেন পূরণ হোক আর ও কি কাজ করতে পারে বলুন তো মা বয়সে কত ছোট মেয়েটা আমার ছেলেটা ধনী বাড়ির মেয়েকে বিয়ে করে এনেছে যে কাজে কর্মে একদম নিষ্কর্মা তোমার চোখে তো ছোটই লাগবে আমার চোখে তো লাগে না বাপু কি জানি তোমাকে কি জাদু করেছে যার জন্য এত পাগল তুমি ছোট বউয়ের জন্য হা মা আমাকে জাদু করিনি আসলে ছোটকে দেখলে আমার বড্ড মায়া হয় তাকে আমার একদম নিজের মায়ের পেটের বোনের মতো লাগে কি করব মা বলুন ভালোবাসাটা তো মন থেকে আসে তাই না আচ্ছা মা আমি যাই সংসারে অন্য কাজগুলো করি তা বৌমা মা কাজের কি আসেনি আজ রান্না ঘরে থালা বাসনগুলো পরে আছে সেগুলো তো ধুতে হবে কল পারে নিয়ে আর রান্নার দায়িত্বটাও তো ওর তুমি এক কাজ করো ঘরটা একটু গুছিয়ে ফেলো তাহলেই হবে না মা এখনো লতা আসেনি কিছুক্ষণের মধ্যেই বোধহয় চলে আসবে তারপর তাকে তার কাজ বুঝিয়ে দিই আমি আমার কাজগুলো সেরে ফেলব কিরি লতা তোর কি হয়েছে বল তো আজকে আসতে তো দেরি করলি যে আর তোকে এত মনমরা লাগছে কেন রে আমায় সবটা খুলে বল তো না না মনমরা নয় তোর চোখে জল তাড়াতাড়ি বল আমায় কি হয়েছে কি বলবো দিদি আমার সর্বনাজ হয়ে গেছে কত কষ্ট করে নদীর পাড়ে ঘরটা বেঁধেছিলাম কিন্তু নদী ভাঙনের ফলে আজকে ঘরটা পুরো ভাসিয়ে নিয়ে গেছে নদীতে আমি কি করব দিদি বাচ্চাটাকে নিয়ে কোথায় যাব কিছুই বুঝতে পারছি না গো দিদি আজ আমি আর কাজ করতে পারবো না আমাকে আজকে যেতেই হবে আপনি তো জানেন দিদি মায়ের যে রাগ আমাকে যা নয় তাই বলবে দয়া করে কিন্নিমাকে আপনি বলে দেবেন আমি ভয়ে কিছুই বলতে পারবো না গো আমারই উপকারটা করুন না দিদি আরে লতা এ কি বলছিস তুই তুই এক কাজ করিস যাবার সময় আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যাস এত বড় তোর একটা ক্ষতি হয়ে গেল সেই ক্ষতিটা তো সামলাতে হবে তোকে নাকি তোর বাচ্চাটার না হলে ভবিষ্যৎ কি তুই এক কাজ কর তুই এখনই বাড়ি চলে যা আর আমি এদিকটা সামলে নিচ্ছি মানুষের বিপদ তো আর সব সময় আসে না আর বলে কইও আসে না আসলে দিদি আপনার মতো এরকম ভালো মনের মানুষ যদি এই জগতে থাকতো তাহলে এই জগৎ আরো অনেক সুন্দর হতো কত ভালো আপনি কত ভালো মন আপনার আপনার জন্য সারা জীবন আশীর্বাদ করি দিদি আপনি সব সবসময় সুখে শান্তিতে থাকুন আমি তাহলে দিদি আচ্ছা ঠিক আছে লতা আমাকে আর এত করে বলতে হবে না শোন তুই বাড়ির বাইরে দাঁড়া আমি তোর জন্য কিছু টাকা নিয়ে তোর এরকম বিপদের সময় এই টাকাগুলোই অনেক সাহায্য করবে তোকে যা যা লতা এখনই বেরিয়ে পড় তোর বাচ্চাটা বোধহয় কান্না করছে আমার কোনো সন্তান নেই রে লতা কিন্তু আমি তো বুঝি যে একজন মায়ের জন্য সন্তান কতটা কান্না করে বড় বৌমা তুমি আজ রান্না করছো যে কাজের মেয়েটা কোথায় সে আজ আসেনি নাকি বাড়িটার মধ্যে যে কি কি শুরু হয়েছে হয়েছে বুঝতে পারছে না মা লতার খুব বিপদ নদী ভাঙনের ফলে তার বাড়িটা ভেঙে গিয়েছে তার ছোট বাচ্চাটাকে নিয়ে খুব কষ্টে আছে সে আমার কাছে কত আকতি মিনতি করলো তাই তাকে আমি ছুটি দিলাম বললাম যে যা লতা তুই বাড়িতে যা তোর কাজগুলো আমি করব। বা বাবা বাবা বা কাজের মেয়ের কাজগুলো তুমি করবে আর ছোট বইয়ের কাজগুলো তুমি করবে তা তুমি কি একজন বিরাট বড় কাজের লোক হয়ে গেছ নাকি মাসে মাসে তো ঠিকই মাইনেটা খুব ভালো মতোই নেয় আর কাজ করার সময় যত বাহানা বাদ দিন না মা বিপদ তো আর সবসময় মানুষের আসে না আর মানুষের বিপদে মানুষকে দাঁড়ানোটাই তো মনুষ্যত্ব লতার জায়গায় নিজেকে কল্পনা করুন মা তারপর বুঝতে পারবেন যে জীবনটা কত কষ্টের জীবনটা কত কষ্টের সেটা আলাদাভাবে বুঝতে হবে না আমায় ছোট বৌমা যা কেলমা দেখাচ্ছে সেই কেলমাতেই আমি বুঝে যাচ্ছি সারাটা দিন একটা বই নিয়ে গোজর কি যে করতে চাইছে কে জানে ছোট বৌমা ছোট বৌমা তুমি একটা বই নিয়ে সারা দিন যে বসে থাকো তা তুমি কি বিদ্যাসাগর হতে যাচ্ছ নাকি এই সংসারে তোমাকে এনে বড্ড বিপদে ফেলেছে আমার ছেলেটা আমার বড় বউটা সারাটা দিন কাজ করে তার কি ইচ্ছে করে না একটু বিশ্রাম কাজের সাহায্য তো করতে পারো নাকি এইভাবে আর কতদিন চলবে বিয়ে হয়েছে সংসারটা তো একটু দেখা লাগবে তোমার মা আমার কথাটা আগে একটু শুনুন আমি মানে থাক ছোট তোকে আর কিছু বলতে হবে না বাকিটা আমি বলছি মা আপনার সমস্যাটা কোথায় বলুন তো আমি তো সব কাজ সংসারের করছি তাহলে ছোটকে কেন শুধু শুধু বিরক্ত করছেন বলুন সামনে তার বড় একটা পরীক্ষা তাকে ভালো মতো প্রস্তুতি নিতে হবে তার অনেক বড় স্বপ্ন আছে যে মা আপনি দয়া করে সে যখন পড়াশোনা করবে একদম কিছু বলবেন না আর কে বলেছে মা যে আমার কষ্ট হয় আমার কোনো কষ্ট হয় না আমি চাই আমার ছোট বোনটা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে নিজের স্বপ্নটা যেন পূরণ করতে পারে শুধু শুধু আমাদের তাকে বাধা দেওয়ার কোনো অধিকার নেই মা জীবনে কত কিছু দেখেছি কিন্তু এরকম যায়ের সম্পর্ক জীবনেও দেখিনি যে এক জায়ের জন্য আরেক যা কথা শুনে তা বড় বৌমা সে কি তোমার আপন ছোট বোন যে এত মায়া দেখাচ্ছ এমনও তো না যে ছোটবেলা থেকে তাকে চেনো হাত পরিচয় হই এতটা আপন হয়ে গেছো কিভাবে আর নিজের কথা পাগলেও তো চিন্তা করে যেখানে তুমি শুধু তার কথাই চিন্তা করো কিছুই বুঝতে পারি না বাপু সংসারে যে কি হচ্ছে কে বলেছে মা আমি আমার কথা চিন্তা করি না আমি সবসময় আমার কথাও চিন্তা করি তবে জানেন মা আমার চিন্তার মধ্যে ছোটর স্বপ্নটাই শুধু ঘোরাফেরা করে আমি চাই ছোট পড়াশোনা করে কিছু একটা হোক কারণ মা আমার ছোটবেলা অনেক স্বপ্ন ছিল যে পড়াশোনা করে কিছু একটা হব কিন্তু দারিদ্রতার কারণে কিছু আর হয়ে ওঠেনি মা শুধু বিয়ে করে এ বাড়িতে চলে এলাম মা এই বাড়িতে যদি আমার কথা কেউ ভাবে সেটা হচ্ছে আমার দিদি দিদি আমাকে এত ভালোবাসে যে আমাকে কোনো কাজই করতে দেয় না সে শুধু বলে যে তুই পড়াশোনাটা চালিয়ে যা আর বাকি সব আমি সামলাচ্ছি মা আপনারা আমাকে একটু সময় দিন দয়া করে আমি যেন কিছু একটা হয়ে আপনাদের মুখ উজ্জ্বল করতে পারি আমার উপর একটু ভরসা তো করুন মা দেখবেন না বাবা বড় লোক বাড়ির বড়দের অবস্থাটা অবস্থাটা দেখলে কুসুম কি একটা ছিঁড়ি অবস্থা সারাটা দিন পরে পরে কাজ করে তা বড় লোকের বউ তোমাদের কি কাজের লোক নেই বাড়িতে সারাটা দিনেই তো দেখি শুধু কাজ আর কাজ করো এটা কেমন কথা বলছেন দিদি নিজের কাজ নিজে করব। এটাতে লজ্জার কি আছে আর আমাদের কাজের লোক রয়েছে দিদি আসেনি আজ আর আমাদের কাজ আমি করব। তাতে আপনাদের সমস্যা কি বলুন সমস্যা তো নেই কিন্তু একটা কথা শুনেছি সেটা কি সত্যি নাকি তুমি নাকি তোমার খুব পড়াশোনায় করে করে নাকি পড়াশোনা বড় কিছু একটা হতে চলেছে আগ্রহ সে দেখুন দিদি পড়াশোনা করা কি অপরাধ আর প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা স্বপ্ন আছে আমি শুধু ছোটর স্বপ্নকে সাই দিয়ে যাচ্ছি আর কিছুই না এক একজন মানুষ এক একটা স্বপ্ন দেখে কেউ গৃহিণী হবে কেউ নিজের পায়ে দাঁড়াবে এটাই হচ্ছে কথা কে জানে বাপু আমাদের বিয়ের পর কোনো স্বপ্ন টপ্ন ছিল না লোক বাড়ির বউদের যত বড় বড় চাহিদা শুনেছি তোমার ছোট জানা কি অনেক বড় লোক পরিবারের তাই তো এরকম চিন্তা চিন্তাভাবনা আমরা যে গরিব ঘরের মেয়ে তাই আমাদের চিন্তা ভাবনা ওরকম কোন দিনও ছিল না জানি না পড়াশোনা করে সে কি হবে তবে দিন শেষে তাকে হবে আমরা এখান থেকে চলে যাই বড়লোক বাড়ির বউ বলে কথা দেখো দিদি দেখো আজ আমি আমার স্বপ্নকে সত্যি করতে পেরেছি দিদি আজ আমি দেশের একজন নাম করা ডাক্তার হয়ে গেছি দিদি গো সব কিছুই হয়েছে তোমার জন্য তুমি যদি আমার পাশে না থাকতে তাহলে এটা কোনো দিন সম্ভব হতো না দিদি তুমি আমার জানো তুমি আমার মায়ের মতো মা যেভাবে একজন সন্তানের স্বপ্নকে সত্যি করার জন্য সব প্রচেষ্টা করে যায় তুমিও আমার সত্যি করার জন্য খুবই কষ্ট করেছ তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না দিদি ধূর পাগলি কিসে সুদ বলতো আমি শুধু তোর সাথে সাই দিয়ে গিয়েছি আর সকলটাই তো তোর জন্যই হয়েছে তুই যদি ঠিকমতো পড়াশোনা না করতিস তাহলে কি এরকমটা হতো কোনো দিন বল তবে আজ বড় যা নয় বড় বোন হিসেবে গর্বে বুকটা ফুলে যাচ্ছে মনে হচ্ছে এই সাফল্যের যেন তোর নয় সবটাই আমার সাফল্য তবে তোকে আমি আশীর্বাদ করি ছোট তুই আরও অনেক অনেক বড় হবি এই পৃথিবী তোকে এক নামে চিনবে আমাকে ক্ষমা করে দাও ছোট বৌমা বড় বৌমা যেখানে শাশুড়ি হিসেবে আমার তোমাদের সাথে থাকার কথা ছিল সেখানে তোমাদের সাথেই আমি খারাপ আচরণ করেছি কত অকথা ও কথা শুনিয়েছি আমি সত্যি বিশ্বাস করতাম না বৌমা যে পড়াশোনা করে মেয়েরাও কিছু হতে পারে যদি তোমায় নিজের চোখে না দেখতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না আসলে বৌমা তুমি সত্যিকারের একজন যোদ্ধা জীবনে এরকম সম্পর্ক খুব কম দেখেছি যেখানে ছোট জন্য বড় যায় এত ছাড় দেয় তোমাদের এই বাঁধন যেন সারা জীবন ওটুট থাকে তোমাদেরকে আশীর্বাদ করি বৌমারা তোমরা সারা জীবন এভাবেই হাসি খুশি থেকো একজনের পাশে থেকে আরেকজনের বিপদে আপদে যেও এভাবে বলবেন না মা আপনি আমার গুরুজন আর গুরুজনেরা কিছু করলে সেটা অপরাধ নয় সেটাকে বলে শাসন আর দিদি তো হচ্ছে আমার মায়ের মতো কত ভালোবেসে আমার পড়াশোনাতে উৎসাহিত করেছে আমায় ছোটবেলার স্বপ্ন ছিল যে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াবো আজ দিদির জন্যই আমার এই স্বপ্ন সত্যি হলো কাল ডাক্তারই অভ্যর্থন আছে যেখানে দেশের প্রথম সারির ডাক্তারদের অনুষ্ঠান হবে সেখানে আমার বদলে দিদি হবে প্রধান অতিথি কারণ দিদিকে ছাড়া এই কঠিন পথটা এত সহজেই অতিক্রম করা যেত না দিদি পরিশেষে তোমায় একটা কথাই বলতে চাই বলবো কি আমার পাগলি বোনটা কি বলবে রে বল দিদি তোমায় আমি সত্যি অনেক ভালোবাসি গো আমার সোনা দিদি